ভান্ডারি হুঁশিয়ার কাজী নজরুল ইসলাম দুর্গম গিরি কান্তার মরু দুস্থর পাড়াবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ফুলিতেছে মাঝি পথ ছিঁড়ে আছে পাল কে ধরিবে হাল কার হিম্মত কে আছো জোয়া ছে ভবিষ্যৎ এ তুফানে ভারী দিতে হবে পারি দিতে হবে তরি পার মাতৃমন্ত্রী শান্তিরা সাবধান যুগ যুগান্ত সুঞ্চিত ব্যথা ঘুষিয়াছো অভিযান ফেনাইয়া উঠে বঞ্চিত বুকে বঞ্চিত অভিমান ইহাদেরও পথেই নিতে হবে সাথী দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়ার ডানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ হিন্দু না ওরা মুসলিম ওই জিজ্ঞাসা কঞ্জন কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার গিরি সংকট ভীরু যাত্রীরা গুরু বড় যায় বাজ পশ্চাতপদ যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্ডারি তুমি ঘুরিবে কি পথ তেজিবে কি প্রথম মাছ করে হানা হানি তবু চলো নিয়াছ যে মহাভার কান্ডারি তব সম্মুখে ওই পলাশির প্রান্তর বাঙালির খুনে লাল যে হলো খঞ্জর ওই গঙ্গায় ডুবিয়াছি হাই ভারতের দিবাকর অধিবেশে রবি আমাদেরই খুনে রাঙিয়া খুনের বার ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান অলক্ষে দাঁড়িয়েছে তারা দেবে কোন বলিদান আজ পরীক্ষা জাতির অথবা জাতের পরিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলিতেছে জল কান্ডারি কুশিয়ার